এই খাঙ্গির পোলা, আর কত দূরেবি? দূরে এবার অনেক তো দূরে এলি, দেখি এবার কত দূরে যেতে পারস। দূরে।
ভাই মালটা দেন দেন দেন, ওর শালার উপরে ফাটাই দি।
ভাই দেখেন দেখেন ও জানি কার কাছে কল দিতেছে।
এ বেটা, তুই কারে কল দেস? তুই কি আমার চিনোস না? আমার ক্ষমতা সম্পর্কে তোর কোনো আইডিয়া নাই?
ভাইয়া দয়া মাফ করে দেন ভাইয়া।
না ভাই, ও মনে হয় আপনার ক্ষমতা সম্পর্কে জানে না, ওকে আপনার ক্ষমতাটা বুঝিয়ে দেন।
ভাই এই নেন ব্যাগ, দয়া করে আমাকে ছেড়ে দিন ভাইয়া, দয়া করে আমাকে ক্ষমা করে দেন ভাইয়া,
ধর,
দয়া করে মারেন না ভাই, আমার ভুল হয়ে গেছে ভাইয়া, আমার ভুল হয়ে গেছে ভাইয়া।
তোর না মারলে আমার সারে, কিন্তু তোর না মারলে তো এলাকার মানুষ জানবে না আমার ক্ষমতা কতটুকু, আমি কত ভয়ঙ্কর। তাই তোর মারতে হবে।
ভাই লাশ টাকা কি করবো?
লাস্টের কথা বাদ দে, আগে একটা সিগারেট ধরা।
ভাই সিগারেট তো সাঁতানতে ভুলে গেছি।
কিরে, ওকে এখানে কি করতে আছে?
ওখানে আমাদের এলাকায় আজকে সকালে বাদামালার বাপ মারা গেছে, ওর পোলায় মনে হয় ওর জন্য কবর করতে আছে।
ও যে এখানে কবর খুঁড়তে আছে আমার থেকে অনুমতি নিছে? ও কি জান না এখানে কবর খুঁড়তে হলে আমার থেকে অনুমতি নিতে হয়? শালার মনে আমার ক্ষমতা সম্পর্কে কোনো আইডিয়া নাই। চল। ইয়ো বাদাম, বাদাম বেচা রাইকা কবে থেকে কবর খুঁড়ার কাজ শুরু করলা?
ভাই এটা আমার বাপের কবর ভাই, গতকাল রাতে বাপ মারা গেছে ভাই, আমার বাপের কবর খুঁড়তেছি।
হ্যাঁ, বাপ মারা গেছে। তুই তোর বাপরে এত বড় একটা কবরস্থান রাইকা, এত সুন্দর একটা জায়গা রাইকা, তুই এই কোনার মধ্যে এসে কেন কবর খুঁড়তে আছ? কাহিনীটা কি?
কি কোন ভাই, এটা আমার বাপের কবর আসিল না তো ভাই, এটা এলাকার কবর। এখানে আসলাম আমার বাবার কবর দিতে আল্লাহর রাস্তে।
তোর বাপের কবর না শালার ফুট, তাইলে তুই যখন কবর খুঁড়তে আছ কার থেকে অনুমতি নিছ?
ভাই সকালবেলা রফিক চাচার তো অনুমতি নিছিলাম তো।
তোর রফিক চাচার গোষ্ঠী গেলাই, তোর রফিক চাচাকে অনুমতি লবি আমার থেকে? তোর রফিক চাচাকে?
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দেন ভাই,
এই বেটা তোর ভুল হয়েছে মানে কি? তুই বাইরে ছিলিস বাইক কাটা, এই কোদালটা লো।
ভাই মাফ করে মাফ করে দেন ভাই।
আমার ক্ষমতা সম্পর্কে তোর কোনো আইডিয়া নাই, এই কারণে তুই অনুমতি নিতে ভুলে গেছ।
এত ক্ষমতার পরে দেখেন না ভাই, এত ক্ষমতার পরে দেখেন না, এখানে আপনার থেকে বড় বড় ক্ষমতাবানরা আছে।
ওই বেটা, কে আছে এখানে? কে আছে? কই? আমি তো দেখতেছি না, কে আছে?
আপনি দেখবেন, আসেন আমার সাথে আসেন।
হ্যাঁ দেখুন।
এই দেখেন ভাই করিম চাচার কবর, এলাকার চেয়ারম্যান ছিল ভাই, বিশাল ক্ষমতা ছিল, এখন কই ক্ষমতা ভাই, কবরে শুয়ে আছে ভাই, দেখছেন? আরো দেখবেন, এদিকে আসেন ভাই, এদিকে আইন। আবুল কাশেমের কবর ভাই, ইনি পৌরসভার মেয়র ছিল ভাই, কত ক্ষমতা ছিল, এলাকার যত অন্যায় অবিচার সব ইনি করতো, এখন কই ভাই ওনার ক্ষমতা কই ভাই? আর বালুচু সালামের কথা কিছু বলা লাগবো ভাই, আপনার গুরু ছিল ভাই, জনগণের হাতে মায়ের খাইয়া মরছে ভাই, শেষ পর্যন্ত যায় না যে কপালে জুড়ে নাই ভাই, এখন ক্ষমতার অহংকার কই গেছে ভাই?
এই বেড়া, এই তুই বাইরে জ্ঞান দেস, তুই বাইরে জ্ঞান দেস।
এই থাম।
ভাই বাদামালা ঠিকই কইছে, ক্ষমতার বড় স্মৃতি জীবন থাকে না, শেষে আপনার গুরু ওই সোরা সালামের মতো আমাদের এক অবস্থা হবে।
আচ্ছা তুই একটা কাজ কর, ওগো বাড়িতে যা, যাই দেখ দাফন কাফনের কি ব্যবস্থা হয়েছে, যা।
আচ্ছা ঠিক আছে।
এই শোন, তোরও বলতে আছি, তুই কোথাও লাতলো যাই কবর খোর।
কে আমি?
হ্যাঁ তুই যা,
আমি পারবো না।
কানের নিচে একটা দুমু, যা। এ শোন, মারবো না তোরে, তুই ডরাইস না। আসলে ক্ষমতার বড়াই আমার দুইটা চোখ অন্ধ হয়ে গেছে। মানুষের শেষ ঠিকানা যে একটা, এটা আমি ভুলে গেছি। তুই আমার চোখ খুলিয়া দিস, পারলে আমার মাফ করিয়া দিস.
আল্লাহ রবিউলের মতো প্রতিটি হৃদয়কে এমন হেদায়েত দান করুক, যেন তারা সঠিক পথ খুঁজে পায় এবং অহংকারের অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসতে পারে।